হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শহীদুজ্জামান শুভ। দাঁতের ফিলিং নিয়ে আলোচনা করার সময় অনেকেই জানতে চান, একসময় খুব জনপ্রিয় হলেও আজকাল কেন আমরা অ্যামালগাম বা সিলভার ফিলিং এর ব্যবহার একদম কমিয়ে দিয়েছি। আজ আমরা অ্যামালগামের সুবিধা, সীমাবদ্ধতা এবং এর ব্যবহার কমে যাওয়ার প্রধান কারণগুলো নিয়ে আলোচনা করব। অ্যামালগাম ফিলিং মূলত পারদ বা মার্কারি এবং অন্যান্য ধাতুর মিশ্রণে তৈরি হয়। এর প্রধান সুবিধাটি হচ্ছে দীর্ঘস্থায়িত্ব এবং শক্তি। পেছনের দাঁতে চিবানোর জন্য উচ্চ চাপ সহ্য করার জন্য এটি খুবই মজবুত এবং খুবই দীর্ঘস্থায়ী। এর খরচ খুবই সাশ্রয়ী। তবে এর কিছু সীমাবদ্ধতাও রয়েছে। এর সবচেয়ে বড় সীমাবদ্ধতা হচ্ছে এর সিলভার কালার, যা হাসির সৌন্দর্য কমিয়ে দেয়। এছাড়া পরিবেশগত কিছু কনসার্ন আছে, যেমন অ্যামালগাম ফিলিং এর যে মূল উপাদান পারদ, যদিও দাঁতের ফিলিং এর মধ্যে থাকা মার্কারি সাধারণত স্থিতিশীল থাকে, তবে ফিলিং তৈরি বা অপসারণের ক্ষেত্রে এটি পরিবেশ এবং ওয়াটার সাপ্লাই প্রবেশ করে মানুষের ক্ষতি করতে পারে। আন্তর্জাতিকভাবে পরিবেশ সুরক্ষার জন্য পারদের ব্যবহার কমাতে মিনামাটা কনভেনশন স্বাক্ষরিত হওয়ার পর এর ব্যবহার সারা পৃথিবীতে অনেক কমেছে। গবেষণায় দেখা গেছে অ্যামালগাম ফিলিং থেকে খুব সামান্য পরিমাণে পারদ বাষ্প আকারে মুক্ত হতে পারে। যদিও এই পরিমাণ খুবই কম এবং বেশিরভাগ মানুষের জন্য ক্ষতিকর নয়, তবুও গর্ভাবস্থায় এবং নির্দিষ্ট স্বাস্থ্য ঝুঁকিতে থাকা রোগীদের জন্য আমরা এখন এই সামান্য ঝুঁকিও এড়াতে চাইছি। বিশেষ করে ইউরোপ আমেরিকার মতো অনেক দেশে, যেখানে প্রেগনেন্ট উইমেন এবং হচ্ছে ব্রেস্ট ফিডিং উইমেন এবং বাচ্চাদের ক্ষেত্রে এর ব্যবহার কঠোরভাবে সীমিত করা হয়েছে। এই কারণে আমরা এখন দ্রুত আধুনিক, নিরাপদ এবং আরও নান্দনিক বিকল্পর দিকে ঝুঁকছি, যেমন কম্পোজিট ফিলিং। কম্পোজিট ফিলিং নিরাপদ এবং এটি দাঁতের রঙের সাথে মিলে। আধুনিক প্রযুক্তির কারণে এখানে এটি অনেক বেশি টেকসই। জিআই ফিলিং শিশুদের বা দাঁতের গোড়ার ক্ষয়ের জন্য অনেক ভালো, বড়দের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এটি ফ্লোরাইড মুক্ত করে, যা দাঁতের জন্য ভালো। একজন ডক্টর হিসেবে আমাদের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে আপনার নিরাপত্তা এবং দাঁতের দীর্ঘস্থায়ী স্বাস্থ্য নিশ্চিত করা। তাই যদি সম্ভব হয় আমরা অ্যামালগামকে এড়িয়ে যাই এবং দাঁতের জন্য সবচেয়ে নিরাপদ এবং আধুনিক বিকল্পটি বেছে নেই। আপনার যদি পুরনো অ্যামালগাম ফিলিং থাকে তবে ভয়ের কিছু নেই, এটি অক্ষত থাকলে সাধারণত কোনো সমস্যা করে না। কিন্তু কোনো ফিলিং পরিবর্তনের প্রয়োজন হলে আমরা নতুন এবং নিরাপদ বিকল্প ব্যবহার করি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইনবক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।